একটা ভিডিও পাইছি, ভিডিও দেখা লাগবে সাইফুল ভাইয়ের ভিডিও আর একটা বিড়ি খা লাগবে। বিড়ি ভাই হদি বিড়ি করলে এক দাম করলে বিড়ি দাম কেউ চালি কেন দিব লাগছেন বয় নে না বয় একটা না দুজন ভাগ করে খাও না লে বয়।
বিড়ি বিড়ির দাম এই একটা বিড়ি আছে।
সকাল বেলার থেকে একটা লোকও পাচ্ছিনি যে একটা বিড়ি চা খাবো, কামলা দিবি যাব, লোক নাই, একটা লোকও নাই। কেরে মনে দুইজন, কেরে আব্দুর রহমান, তরিকুল ভাই এখানে বসে রয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ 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 এখানে বসে আছি।
আর আমি একটা লোক পাচ্ছি নি বিড়ি খাওয়ার লাগিন। একটা বিড়ি দেও বাপ।
বিড়ি খাবে?
বিড়ি খাওয়া বিড়ির যে দাম তোমাকে বিড়ি দেওয়া যাবে লাই তো।
হ্যাঁ
একটা বিড়ির দাম 10 টাকা বিড়ি।
না, একটা বিড়ি দেও ভাইয়া, ভাইয়া আমি কামলা দিবি যাবো, একটা বিড়ি দেও ভাইয়া। পাহে না,
একটা বিড়ি তো আছে, একটা বিড়ি দেওয়া যাবে লাই।
ওই এতটুক তুমি খাও আর এতটুক তুমি খাও, আর আমি এক টান খালি পরে আমার পায়খানাটা হবে না, আমার কষা পায়খানা।
একটা বিড়ি আছে, আমরা দুজনে অর্ধেক অর্ধেক করে খাবো, তোমাকে দেবো না।
এতটুক দেও বাবা, দেও
নাই, বিড়ি নাই।
না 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 দেওয়া যাবে লাই।
দেও শোনা, ইস পেট বিট বিষ করতেছে, দেও, এদের পায়খানা হচ্ছে না, দেও
না না দেওয়া যাবে লাই। এ তোমাক না, তোমাক বিড়ি দেওয়া যাবে। যাও যাও, ওঠো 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 না ওঠো যাও।
ওঠো না, ওঠো।
পায়খানা চাবিয়ে গেল।
বিড়ি যাও, অত যাও তো যাও।
ইস পায়খানা হচ্ছে না, একটা বিড়ি দিলে খায়া পায়খানা হয়তো। যাই হোক, পায়খানা হচ্ছে না রে, একটা বিড়ি দিলি পায়খানাটা হয়তো খায়া। হালারা এত খারাপ, একটা বিড়ি দিলে না পায়খানা হইলে না। অনেক সময় কুতলিম চেষ্টা হইলিম, পায়খানা হইলে না। যাই হাতে পায়ে ধরে দিন, যদি একটা বেরি দেয়, যাই যাই হাতে পায়ে ধরে গিন, যদি একটা বেরি দেয় লেওয়াই লাগবি, পায়খানা হইলে না, খুব চেষ্টা করেছি। যাই দেখি তোরা বসেই লইছু,
হ্যাঁ,
হ্যাঁ
দে একটা বেরি দে বাপ।
বিড়ি
বিড়ি তো নাই তো।
খুব চেষ্টা হলে পায়খানা ফিরার হইলে না, কষা পায়খানা খালি শান্তি হবে আর পায়খানা আমার ক্লিয়ার হবে।
এক,
দে বাপ দে,
আরে একটা বিড়ি ছিলে, দুজনে কেবল ভাগ করে খাওয়া লাইলিম, চলি।
তোরা দুজন লাই কেবল ভাগ করে বিড়ি খাওয়া লাইছু,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একটা বিড়ি ছিলে
আর আমাক দিল না একটু জানটুক।
চলে গেল,
চলে গেলাম।
ইস কি কস রে, মুতা কোনে ফেলাইছু রে, মুতা ফেলা দিছু, একটা টান দিলিম না সুখ টান, সে অবস্থাও নাই।
মুতা ফেলা দিছি। হ্যাঁ, না।
না শেষ।
ইস ইস, আবার আবার পেটে কুরুত করে উঠলে রে, আবার দেখি চেষ্টা করে আসি। দেখি আবার চেষ্টা করি। উহ উহ উহ।
পায়খানা হয় না, কোনোভাবেই হয় না, কুতিও শেষ করে পারতেছি না, একটা বেরি দেয় না, হইলে না, খুব চেষ্টা হইলাম, পায়খানা হইলে না। যাই, আবার যাই, হাতে পায়ে ধরে কিন। যাই, হাতে পায়ে ধরি, যদি একটা বেরি দেয়। পায়খানা তো কিছুতেই হচ্ছে না। আব্দুর রহমান, হ্যাঁ? দে বা, পায়খানা কিছুতেই হচ্ছে না।
আরে বিড়ির দাম
চেষ্টা করছি।
বিড়ির দাম জানো? একটা বিড়ির দাম আছে 50 টাকা।
50 টাকা হোক, যাই হয় হোক, আমার জ্যাকেট লাই দে, আমার লুঙ্গি খুলিলে তাও লে, আমাকে একটা বেরি দে, তোকে হাতে ধরি, পায়ে ধরি ভাই, দে।
শার্ট, তারও হ্যাঁ?
দে ভাই।
বিড়ির দাম মিলায়, এটা বেচলো তা তোমার বিড়ির দাম মিলায়।
কে বিড়ির দাম মিলায় কে?
বিড়ি কিনলে
আর আমি গেছি, আমার পায়খানা হচ্ছে না, আর একটা বেরি চাইছি, তোরা দিসনি, তোরা কি রে এমন হয়েছে দেশের? বেরি দিসনি কেন? দে বেরি দে। দে
একটা বিড়ির দাম 50 টাকা।
ওরে বাবা রে।
ঠাসার গু, ই বাহার দেয়।
ওরে বাবা।
ঠাসি গু বাহার দে। গু বাহার। গু বাহার।
ওরে বাবা।
গু বাহার। গু বাহার।
ওরে বাবা।
গু বাহার।
ওরে বাবা। ওরে বাবা।
ও বিড়ি কিনি খায় না, আজকে বাগাইছি, বাগানির চোদনাই হাগা হয়ে যাবে।
ওরে বাবা রে, ওরে বাবা। এই, বাগাইছে। ও, ওরে, ওরে বাবা রে, পায়খানা ফিরে রে। আহ, শান্তি, কি শান্তি রে। আহ, শান্তি। আহ, মারি খুব উপকারী হরিছে। তাছাড়া এত শান্তি হরি পায়খানা হইলে না নে, খুব শান্তি পাইছি পায়খানা ফিরি। যারা বিড়ি চায়া খান, তার কাছে অনুরোধ, আমার মতো কেউ কিল খায়েন না। আর যদি কিল খানই, তে খুব পিঠের পর জোরসে কিল খাবেন, যাতে পায়খানা ক্লিয়ার হয়ে যায়। আমার পায়খানা এখন ক্লিয়ার যায়। <laughs>